আপনারা জানেন, শিক্ষাক্ষেত্রে আমরা বরিশাল বিভাগ সবচেয়ে শিক্ষিত মানুষের বসবাস এই বরিশাল বিভাগে। আপনারা জানেন, এই রাষ্ট্রের এমন কোনো সেক্টর নাই যেখানে বরিশাল বিভাগের প্রাধান্য নাই। এমনকি কৃষক এবং কৃষি উৎপাদিত পণ্য আমাদের এই বরিশাল বিভাগ থেকে অধিকাংশ উৎপাদিত হয় এই বরিশাল বিভাগ থেকে। সুতরাং আমরা এই বঞ্চনা মুক্ত Bangladesh এ, এই জুলাই আগস্টের আন্দোলনের পর Bangladesh বঞ্চনা এবং বৈষম্য মুক্ত হয়েছে। সুতরাং আমরা এই বৈষম্য মুক্ত Bangladesh এ বরিশাল বিভাগকে আমরা আর বৈষম্যের শিকার হতে দিতে চাই না। আপনারা আমাদের মৌলিক দাবি সহ ইতিমধ্যে অবগত হয়েছেন। আমাদের মৌলিক দাবির মধ্যে অন্যতম হল বরিশাল বিভাগ দীর্ঘদিন থেকে আপনারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়ে আসছে। এই বরিশাল বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে আমাদের সিরিয়াস রোগী যারা থাকে, তারা ঢাকায় এসে চিকিৎসা গ্রহণ করার আগেই অনেক রোগী পথেই মৃত্যুবরণ করে। আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমে আপনারা জেনেছেন। আমরা সে কারণে আমাদের দাবি রয়েছে, এই যে চীনের অর্থায়নে যে প্রস্তাবিত চীন Bangladesh মৈত্রী হাসপাতাল, তিনটি হাসপাতাল নির্মাণ হবে Bangladesh এ। আমরা সবগুলো চাই না, আমরা তিনটি হাসপাতালের একটি হাসপাতাল আমরা বরিশালে চাই। এটা বরিশালের নাই শুধু, এই ঢাকা সহ সারা Bangladesh এর মানুষ, আমি অনেকের সাথে কথা বলেছি, তারা অবশ্যই এই তিনটি হাসপাতালে একটি হাসপাতাল আমরা বরিশালে চাই এবং এটা Bangladesh এর সর্বস্তরের মানুষের দাবি, এটা করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের দাবি সমূহের মৌলিক দাবির আরেকটি দাবি হচ্ছে এই পদ্মা সেতু বাস্তবায়ন। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল পদ্মা সেতু বাস্তবায়ন। এই পদ্মা সেতু বাস্তবায়নের পর আপনারা আমাদের নৌপথের যাত্রী অনেক কমে গিয়েছে, সড়ক পথে যাত্রী বেড়ে গিয়েছে। ঢাকা থেকে সেই কুয়াকাটা পর্যন্ত আমাদের যে সড়ক রয়েছে, এই সড়কে প্রতিনিয়ত আপনারা গণমাধ্যমে দেখেন যে প্রতিদিনই কোনো না কোনোভাবে দুর্ঘটনার শিকার হয়ে অনেক মানুষ দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে। আমরা এমনি পরিস্থিতি চাই না। আমরা এভাবে যাতায়াত করতে গিয়ে, আপনারা যারা দক্ষিণাঞ্চলে, আমরা যারা অধিবাসী রয়েছি, প্রতিনিয়ত দেখবেন আমাদের রাস্তাটি অনেক ছোট, কিন্তু এই রাস্তায় আমাদের যানবাহন অনেক বেড়ে গিয়েছে। আসলে যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। উপরন্তু এই সড়কটি আসলে বিভিন্ন খানাখন্দে একদম ভরে গিয়েছে, প্রতিনিয়তই আমরা দুর্ঘটনার শিকার হচ্ছি। সে কারণে আমাদের মৌলিক দাবিগুলোর অন্যতম হচ্ছে এই ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত আমাদের যে সড়কটি রয়েছে, এই সড়কটি 6 লেনে উন্নীত করতে হবে। উন্নীত করে প্রতিনিয়ত যে দুর্ঘটনার শিকার হচ্ছে মানুষ, এই দুর্ঘটনা থেকে মানুষকে মুক্ত করতে হবে। আমাদের অন্যতম দাবি হচ্ছে, আপনারা জানেন সাগরকান্দা কুয়াকাটা এই বাংলা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটা। আমরা ঢাকা থেকে কক্সবাজারে, মানে আমরা বিনোদনের জন্য আমরা কক্সবাজার যাই, কিন্তু ঢাকা থেকে কক্সবাজার থেকে যেতে আমাদের 12-14 ঘন্টা পর্যন্ত লেগে যায়। কিন্তু এখান থেকে যদি এই ভাঙা থেকে যদি কুয়াকাটা পর্যন্ত 6 লেনে উন্নীত করা হয়, তাহলে ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত সর্বোচ্চ 6 থেকে 7 ঘন্টা লাগে। আমরা আমাদের বিনোদনের জন্য সাগরকন্যা কুয়াকাটাকে আমরা ব্যবহার করতে পারি এবং আমরা বিনোদিত হতে পারি। সে কারণে এই বৈষম্যমুক্ত Bangladesh এ আমরা তত্ত্বাবধায়ক সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের দাবিসমূহ অবিলম্বে বাস্তবায়ন করুন। আমাদের মৌলিক দাবিগুলোর অন্যতম হচ্ছে ঢাকা থেকে যে রেল লাইন, বরিশালের প্রস্তাবিত রেল লাইনকে অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। আমাদের সড়ক পথে যে যোগাযোগ, এই যোগাযোগ আমাদের জন্য প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল। এই যোগাযোগ ব্যবস্থা ঢাকা থেকে বরিশাল পর্যন্ত রেল যোগাযোগ, প্রস্তাবিত রেল যোগাযোগ, এই যোগাযোগকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমাদের আরেকটি দাবি হচ্ছে ভোলা থেকে বরিশাল, আপনারা জানেন বরিশাল বিভাগের অন্যতম রিমোট এরিয়া ভোলা। ভোলা থেকে বরিশাল বিভাগীয় শহরে আসতে আমাদের ভোলাবাসীর জন্য অবর্ণনীয়।